এয়ারপোর্টে আমরা এখন বেরগামো এয়ারপোর্টে চলে আসছি। ইতালি ছেড়ে তিরানতে যাচ্ছেন, হলো মূলত রেস্টুরেন্টের কাজের জন্য। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আমি Naim Khan, ইতালি মিলান থেকে। সো আমি কোন দেশে যাচ্ছি, অনেকে সেটা ভাবতেছেন যে আমি কোন দেশে যাচ্ছি, কি করতে যাচ্ছি, কি কাজে যাচ্ছি, কি আশায় বিষয়। আজকের ভিডিওতে পুরো বিস্তারিত জানতে পারবেন, যেহেতু এটা একটা ইন্টারেস্টিং ব্লগ হইতে যাইতেছে। সো এই ব্লগটা সবাই ধৈর্য সহকারে দেখবেন, আমি কোন দেশে যাচ্ছি, কি কাজে যাচ্ছি, বেতন কত, কি আশায় বিষয়, সব এই ভিডিওতে বলবো। সো ভিডিওটা সবাই ধৈর্য ধরে দেখেন এবং এটা একটা ইন্টারন্যাশনাল ব্লগ হইতে যাইতেছে। ম্যান, আমি ইতালি ছেড়ে অন্য দেশে যাইতেছি। মানুষ, কালকে আমি লাইভে গেছিলাম, মানুষ অনেকে কমেন্ট করতেছে ভাই মানুষ ইতালি আসা পাগল, আর আপনি ইতালি থেকে অন্য দেশে যাইতে চান। ভাই যার যেটা মন চায় চলেন, কি জন্য যাইতে চাই সবই বুঝতে পারবেন। সো ভিডিওটা দেখতে থাকেন, আপনারা ভাববেন যে হ্যাঁ কি জন্য আমি গেছি। সো চলেন বাসা থেকে বের হওয়া যাক, আমি অলরেডি রেডি হয়ে গেছি। আমার লাকিস আর জাস্ট কান্দে একটা ব্যাগ, সেগুলো নিয়ে বের হয়েছি। সো এখন এয়ারপোর্টের
সো তারপর এয়ারপোর্টের জন্য বাসে উঠলাম। বাসে উঠে দেখলাম পাশের সিটে একটা সুন্দরী নারী। সো জাস্ট আ ফান। তো বাসে উঠে দেখি যে পাশের সিটে সুন্দর একটা নারী। সো আপু শুধু ঘুমাচ্ছে, আমি জানি না যে সে কোথায় যাবে, সে শুধু ঝিমাচ্ছে। তার ঝিমানি দেখতে দেখতে চলে আসলাম এয়ারপোর্ট।
সো ফাইনালি চলে আসছি আমরা এয়ারপোর্টে। আমরা এখন এয়ারপোর্টে আছি। সো এখন আমরা হলো মালপেন্সা এয়ারপোর্টে, মালপেন্সা না, মিলানো বেরগামো এয়ারপোর্টে আছি। হুম, সো এটা হলো এয়ারপোর্টের ভিউ। এখানে আমাদের লাগেজ আছে। এখানে আসলাম, এখন হলো ওইখানে হলো আমাদের প্লেন নাম্বার। হ্যাঁ, সো আমাদের প্লেন দেখাইতেছে আঠারোটা পনেরোতে। সো এগুলো হলো কাউন্টার, এসব কাউন্টার হলো চেকিং দেওয়া লাগবে, মানে আপনার লাগেজ টাগেজ ওয়েট টোয়েট সব ঠিক আছে কিনা এগুলো চেকিং দিতে হয়। তো চলেন এক জায়গায় বসে কথা বলি। ওকে, সো আমরা কিন্তু এয়ারপোর্টে চলে আসছি, আমরা এখন এয়ারপোর্টের ভিতরে আছি। সো ওইখানে আমরা চেকিং দিব, বাট এখনও চেকিং এর কাউন্টার খোলা হয় নাই। সো এই মাঝে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে রাখা যাক। সো আপনারা এখন অনেকে কমেন্ট করবেন যে ভাই আপনি কোন দেশে যাচ্ছেন, মানুষ ইতালি আসতে চায়, ইতালি ছেড়ে কোন দেশে যাইতেছেন? সো আমি মূলত যাইতেছি যে আলবেনিয়া। আলবেনিয়া হলো নন সিজনাল, মানে নন ইউরোপিয়ান একটা দেশ। সো আমি এখন এয়ারপোর্টে আছি, এটা হলো একটা এয়ারপোর্ট, মিলানো বেরগামো এয়ারপোর্ট। হ্যাঁ, সো এই এয়ারপোর্ট থেকে মূলত আমি যাব। সো আমি যাচ্ছি হলো আলবেনিয়াতে। আলবেনিয়া হলো একটা মুসলিম, মানে অর্ধেক মুসলিম, পুরোপুরি মুসলিম না, সেখানেও বিভিন্ন ধর্মীয় লোক আছে। সো সেখানে যাচ্ছি ইউরোপ থেকে কাজে, মানে মানুষ দেশ থেকে ইতালি আসে কাজের জন্য। সো আমি ইতালি ছেড়ে চলে যাচ্ছি হলো আলবেনিয়া। সো আলবেনিয়া আমি পার্মানেন্টলির জন্য যাচ্ছি না, হ্যাঁ, সো আমি হয়তো টেম্পোরারি যাব। এখন তো জানা যায় না যে কতদিন সেখানে থাকবো, কি আসার বিষয়। গেলে এই আলবেনিয়া তিরানার যে মেন শহর আছে সেখানে যাব। তো সেইখান থেকে মূলত হলো আমাকে রিসিভ করতে আসবে। হ্যাঁ, সো এখন আমার ফ্লাইটও এখন অনেক দেরি আছে। সো আমি সো আমাদের মূলত এখানে ব্যাগগুলো দিতে হবে, ওইখানে হলো মনিটরে দেখাচ্ছে ষোলোটা পনেরোতে হলো আমার ফ্লাইট, বাট এখন দশটা তিনটা সাত। এবং অনেকে বলবেন যে ভাই হাতে পাসপোর্ট এবং টিকিট নেওয়া পোস্ট দিলেন না। দেখেন মূলত এই দেশে অত ঝামেলা হয় না। দেখেন এই যে মূলত আমার টিকিট, এই হলো মূলত আমার টিকিট। আমি টিকিট অনলাইনে কাটছি। সো এখানে আপনাকে একটা জিনিস দেখাই, বিস্তারিত দেওয়া আছে আমার কোন কত নাম্বার সিট এবং আমার কোথায় বসবো, কোথায় দিয়ে ঢুকবো। এবং এখানে দেখাইতেছে যে পনেরোটা পনেরোটা পঁয়তাল্লিশ আমার চেকিং, মানে এয়ারপোর্টে ঢুকে চেকিং দিতে হবে। তো এখন বাজে পনেরোটা আঠারো, সো এখন দেরি আছে। সো এই যে দেখেন পনেরোটা পঁয়তাল্লিশ আমার এয়ারপোর্টে চেকিং দিতে হবে। তারপর ষোলোটা পঁয়তাল্লিশ আমার সিকিউরিটি চেক হবে। সতেরোটা পঁয়ত্রিশের ভিতরে আমাকে গেটে থাকতে হবে এবং সতেরোটা পঞ্চাশের ভিতরে আমাকে প্লেন ঢুকতে হবে এবং আঠারোটা পনেরোতে প্লেনের ডোর ক্লোজ হয়ে যাবে এবং প্লেন ছাড়বে। তারপর এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের ফ্লাইট নিয়ে আমাকে যাইতে হবে। এবং এখানে মূলত আমার সিট নাম্বারটা হলো একটা উইন্ডো সিট সতেরো এফ, এবং এখানে আমি কিছু ব্যাগ নিতে পারতেছি। সো এইগুলো হলো মানে অনলাইনে বিভিন্ন টিকিটের অ্যাপস আছে এই দেশে, এই অ্যাপসের মাধ্যমে টিকিট কাটলে অনেক সুবিধা হয়, আপনার যাতায়াত অনেক সুবিধা হয়। আর যদি টিকিট অনেক আগে কাইটে রাখা যায় তাহলে অনেক সস্তায় টিকিট কেনা যায়। সো চেকিং দেওয়া শেষ ভাই, যে ভাই চেকিং দিয়া মালপত্র চেক করা, বেল্ট টেল খোলো, বহুত ঝামেলা। এই এয়ারপোর্টে মনে হয় আমার কাছে শুধু এই ঝামেলাটা সব থেকে বেশি মনে করে, বেল্ট শুদ্ধ খুলতে হয়। হ্যাঁ, সো গেট পাস নিয়ে আসছি। তো এখন আমরা প্লেনের জন্য অপেক্ষা করবো। তো চলেন, ভিতরের দোকানগুলো কিন্তু আমার কাছে ভালোই লাগে, বিভিন্ন জিনিস পাওয়া যায়, বাট দাম অনেকটা বেশি, কিন্তু এতটাও বেশি না, বাইরে থেকে হালকা পাতলা কিছু বেশি। হ্যাঁ, সো এয়ারপোর্টের ভিতরে অনেক যে দোকানগুলো আছে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। হ্যাঁ, আমার কাছে ভালো লাগে, মনে হয় কি কিনে নিয়ে যায়, বাট কিনা লাভ নাই, এগুলো আমার লাগবে না, যেহেতু আমি দেশে যাইতেছি না। দেশে গেলে না হলে কিনা যায়।
আমি এখন যে শহরে যাচ্ছি তিরানা, সব থেকে ভালো লাগে কি ওইখানে যাইতেছি এই জন্যে যে কাজ তো করবোই অবশ্যই, যেহেতু কাজে যাইতেছি, কোম্পানি আমাকে স্পন্সর করতেছে, সো অবশ্যই কাজ করব। বাট কাজের পাশাপাশি আমি যতটুকু জানি আলবেনিয়া অর্ধেক মুসলিম অর্ধেক কি, সো আশা করতেছি যে মুসলিম দেশে যাচ্ছি একটু নিজেও ঘোরাফেরার জন্য, কারণ অলরেডি দুই বছর এক জায়গায় আছি ইতালিতে। হুম, সো এরকম কাজের অফার সহজে না করা যায় না। তারপর বেতন কী দিবে সেটা তো পরে আপনার বলতেছি। এখন আমরা এখান থেকে বোর্ডিং পাস নিছি। হ্যাঁ, সো বোর্ডিং পাস নিয়ে এখন আমরা খাওয়া দাওয়া করে জাস্ট চেক আউট করে আমরা প্লেনের সামনে যা বসবো। সো এটা হলো আমার বোর্ডিং পাস। সো অনেকেই আমাকে বলবেন যে ভাইয়া আপনার কি ভিসা লাগছে কিনা ইতালি থেকে যাইতে। দেখেন ইতালি থেকে আসতে আমার কোনো ভিসা লাগে নাই, আমি বিনা ভিসা এখানে যখন আমি মাল চেকিং দিব, মানে চেকিং দিব, তখন ওরা আমাকে জিজ্ঞেস করছে যে ভিসা কিংবা পিআর মানে রেসিডেন্ট কার্ড। হুম, সো আমি বলছি রেসিডেন্ট কার্ড। সো রেসিডেন্ট দিছি, রেসিডেন্টই হয়ে গেছে, যদিও আমি টিকিট কাটছি রেসিডেন্ট কার্ড দিয়ে। এদেশে ভিসা লাগে না, ইতালি থেকে যাইতে ভিসা লাগে না, আমি জানি না কেন, বাট এটা নন ইউরোপিয়ান একটা দেশে ইতালি থেকে যাইতে ভিসা লাগে না, এটা অনেকটা কীরকম জানি, I don't know, এটার আমি বিস্তারিত জানি না। হ্যাঁ, সো এখানে হয়তো এরা ইউরোপের কোনো ইয়েতে আছে, যে কারণে হয়তো এদের এখানে যাইতে ভিসা লাগে না। আপনার ইউরোপের ডকুমেন্ট থাকলে আপনি যাইতে পারবেন। হ্যাঁ, সো চলেন আমরা এখন গেট পাস করি। কারণ আমাদের প্লেন হলো এইটা, এটা হলো আমাদের প্লেন। এখন তো এটা পজিশনে আসে নাই।
হুম, সো এখন তো টাইম হয় না, এটা এখানে আইসা বসে রয়েছে, সব কিছু চেকিং চলতেছে। ওইখানে আরো প্লেন আছে, এগুলো হচ্ছে সব ডোমেস্টিক এয়ারলাইন্স। হলো আমাদের প্লেন, আমরা এখন প্লেনে উঠবো। এটা আমার পাসপোর্ট বোর্ডিং। পর প্লেনের আওয়াজ শুনতে খুব ভালোই লাগতেছে। আফটার লং টাইম, দুই বছর পর আবার সেই প্লেনে ব্যাক করলাম।
সো আমরা এখন প্লেনে আছি, প্রচুর রোদ বাইরে। সেটা হলো প্লেন, প্লেনের সব সিট বুকিং, শুধু
প্লেন থেকে ল্যান্ড করে ফেলছি, পিছিয়ে আমাদের প্লেন দেখতেছেন। আমরা এখন যাবো হলো ভিতরে। ভিতরে যে আমাদের লাকিজটা নিতে হবে। আমরা লাকিজ কিন্তু বুকিং এ দিছিলাম, লাকিজ হাতে রাখি নাই।
আমাদের লাকিজ পেয়ে গেছি। সো এখন বের হওয়ার পালা। তো দেখি আমাকে রিসিভ করতে কে আসছে। আসসালামু আলাইকুম, শুভ সকাল। কি অবস্থা সবার, কেমন আছেন? সো কালকে রাত্রে এয়ারপোর্ট থেকে বের হয়ে আর ভিডিও করতে পারি নাই, কারণ এয়ারপোর্টে রিসিভ করতে আসছিল আমার বস, যে ও রিসিভ করতে আসছিল। সো ও ড্রাইভ করে আসছে প্রায়, আমি তিরানার মেন শহর থেকে প্রায় আড়াইশো কিলোমিটার দূরে আছি। সো এখানে শুধু পাহাড় আর পাহাড়। সো জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগছে। এবং রাত্রে যখন এয়ারপোর্ট থেকে বের হয়েছি আমার ক্যামেরাতেও চার্জ ছিল না, যে কারণে আর ভিডিও করতে পারি নাই। সো আজকে প্রথম দিন তিরানা শহরে, এটা তিরানা না, আমি এখানে আছি হিমারাতে। হিমারা অনেক সুন্দর একটা জায়গা ভাই। রাত্রে আসার সময় বস ঘুরে ঘুরে দেখাইলো বিভিন্ন জায়গায়, দেখ এখান থেকে আমি রাত্রে অতটা সুন্দর বুঝতেই পারি নাই, বাট যখন সকালে বের হইলাম এবং এখান থেকে একটু ঘুরে দেখলাম, আমি বিশ্বাস করেন আমি জাস্ট শকিং হয়ে গেছি, কারণ এত সুন্দর জায়গা আমি দেখি নাই। এবং এই জায়গাগুলো না জায়গায় জায়গায় পাহাড় আছে, এবং শুধু জায়গায় জায়গায় পাহাড়, আমি যেখানে থাকি চারপাশে শুধু পাহাড় আর পাহাড়। আপনার ম্যাপে সার্চ দিয়ে দেখতে পারেন হিমালয়া, হিমালয়া এটা সার্চ দিয়ে দেখলে এখানে পেয়ে যাবেন। শুধু আমার পিছে পাহাড়, আমি সামনে যাচ্ছি, হ্যাঁ ওইখানে এসে এখন যাবো সমুদ্র পাড়ে। হ্যাঁ, সো এই ভিডিওটা কেমন লাগছে বলবেন। সো আমি এখানে রেস্টুরেন্টে কাজে আসছি। এখন আপনাদেরকে বলছিলাম যে স্যালারি কথা বলবো। এখানে দেখেন স্যালারি অনেক বলতে কি, এখানে থাকা খাওয়া আপনার যাতায়াত যত খরচ আছে, হ্যাঁ সব কোম্পানি বহন করবে, এবং আপনার যত খরচ আছে সব কোম্পানি বহন করবে। অ্যান্ড আপনাকে বাংলা টাকা, আমি বাংলা টাকাই বলি, হ্যাঁ, কারণ ইউরোতে বললে আপনারা আবার অনেক অনেক কিছু মনে করবেন। বাংলা টাকা আপনাকে কত,
দুই লক্ষর মতন স্যালারি দেওয়া হবে। হ্যাঁ, কারণ এখানে আপনার হিউজ অফ স্যালারি, এটা একটা টেম্পোরারি জব, আপনারা চাইলে আসতে পারেন। সো আমি একটা ভিডিও বানাবো যে কিভাবে আপনারা এই জবগুলো ফাইন্ড করতে পারেন, সো খুবই সুন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এবং যেহেতু ট্রেন আসছে, এখানে আসছেই পরিবেশটা অনেকটা সুন্দর, অনেকগুলো ভিডিও দেওয়ার চেষ্টা করব, অনেক ব্লগ দেবো। হ্যাঁ, সো অনেক ফ্রেন্ড সার্কেল আছে বিদেশি, এখানে দেখলাম। হ্যাঁ, সো সবার সাথে কথা বলার চেষ্টা করব। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এতক্ষণ ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সো যারা youtube থেকে দেখতেছেন, youtube চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন একটা ফলো দিয়ে দেবেন। সো ভালো থাকেন, সুস্থ থাকেন। ইতালির নতুন নতুন দেশের নতুন নতুন ব্লগ দেখার জন্য অপেক্ষা করেন। আল্লাহ হাফেজ।